Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে সাড়ে পাঁচটা আর আমি আজকে উঠে পড়েছি সকাল সকাল। সবাইকে good morning. Hi guys, welcome back to my channel. Guys, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সোনাল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে এই ভিডিওটি শুরু করছি। আর ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, আমাকে যারা এখনও সাপোর্ট করেননি, সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে নেন তাড়াতাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ আমি সকাল সকাল ব্রাশ করছি, আর ব্রাশ করে ঘরের কাজ মানে বাসি কাজগুলো সব শেষ করে এই যে উঠোনে গিয়েছি, উঠোন ঝাড়ু দেব, তাই দেখতে পাচ্ছ আমি এখন উঠোন ঝাড়ু দিচ্ছি। আর এই যে আমি উঠোন ঝাড়ু দিয়ে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন ঠাকুর পুজো দেব ভাবছি, আর এখন চলে যাব ঠাকুর ঘরে, ঠাকুর পুজো করব। কারণ সকাল সকাল ঠাকুর পুজো না করলে মানে বড় একটা কাজ থেকেই থাকে, তাই ভাবছি আজকে পুজো দিয়ে যাব। আর এই যে দেখতে পাচ্ছ ফুল উঠিয়ে রেখেছি, আমাদের গাছের ফুলগুলো খুবই সুন্দর ফুল দেখতে পাচ্ছ, খুবই ভালো লাগছে ফুলের কালারগুলো, মানে সব ধরনের ফুল আছে আমাদের বাড়িতে।
এদিকে আমি ভাত বসিয়েছি আর এখন আমি চা খাবো, তাই এই যে চা বসিয়েছি। আর ওরা এখন কি করছে দেখি, না ডাকলে তো হবে না, স্কুলে যেতে হবে। এই যে ওরা এখনো ঘুমাচ্ছে পড়ে পড়ে। এই শুনো, এই উঠো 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 উঠো, আটটা বেজে গেছে, উঠো। এই পাপাই সোনাকে ডেকে এসে দেখি আমার চা হয়ে গেছে, তাই এই যে আমি দুধ চিনি দিয়ে দিয়েছি। আর এখন এই যে চাগুলো ঢালছি, চা খাবো। আর চা আমি মানে গরম গরম খেতে পারি না, তাই আমি একটু আগে ঢেলে রেখে দেই, তারপরে ভাবছি সবজি কাটবো। আর এখন আমি সবজিগুলো কাটবো চা কাপ রেখে। আর এই যে দেখতে পাচ্ছি
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমি সবজি কেটে নিয়েছি। এই যে আলু দিয়ে, বেগুন দিয়ে, মাছ দিয়ে বানাবো, পেঁয়াজ দিয়ে। আর এদিকে কেটে রেখেছি শসা, শসা দিয়ে মাছের মাথা দিয়ে একটু বানাবো। আর আমার ভাতও হয়ে গেছে এদিকে। আর এই যে দেখতেই পাচ্ছ মানে দুটা কড়াই একসাথে বসিয়েছি, কারণে মানে তাড়াহুড়া করে রান্না করতে হবে, বুঝতেই পারছো। স্কুলে যাব পাপাইকে নিয়ে, তাই এখন রান্না করব।
একদিকে চা খাচ্ছি আর একদিকে রান্না করছি। এই যে দেখতে পাচ্ছ রান্না মানে অর্ধেক হয়ে গেছে। রান্না করে মানে ও ওদেরকে আবার ডাকবো গিয়ে, ওদেরকে ডেকে উঠাবো, না ডেকে ডাকলে তো উঠবে না। আর এই যে দেখতে পাচ্ছ রান্না করে এত বাসন জমেছে, এসে স্কুল থেকে এসে বাসনগুলো পরিষ্কার করবো। আর এই যে এখন জমিদার ব্রাশ করছে, ব্রাশ করে ওকে রেডি করবো, করাবো, রেডি করিয়ে স্কুলে নিয়ে যাব। আর এই যে দেখতে পাচ্ছ ব্রাশ টাশ করা শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন আমি ওকে রেডি করাচ্ছি, রেডি আমিও রেডি হয়ে গেছি, এখন স্কুলে যাব। চলো যাওয়া যাক।
আর এই যে স্কুল থেকে এসে আবার মানে কাপড়ও হচ্ছে দেখতে পাচ্ছ, অনেক কাপড় ধুয়ে দিয়েছি আজকে। আর আজকে না প্রচণ্ড গরম ছিল, রৌদ্র ছিল, তাই এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই ছাদের উপরে জল দিচ্ছে, একদম ফ্ল্যাট করে দিচ্ছে। না জল দিলে আজকে আর ঘুমাতে পারবো না, তাই আর এই যে আমি এত কাপড় আজকে ধুয়ে দিয়েছি স্কুল থেকে এসে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।